ফের জঙ্গিপুর ব্রিজ থেকে গঙ্গায় ঝাঁপ এক মহিলার, রীতিমতো চাঞ্চল্য এলাকা জুড়ে। একের পর এক জঙ্গিপুর গঙ্গা ব্রিজ থেকে গঙ্গায় ঝাঁপের খবর উঠে এসেছে সমাজ মাধ্যমে। আজ সোমবার জঙ্গিপুরের ব্রিজ থেকে এক মহিলা ভাগীরথী নদীতে ঝাঁপ দেয়। এরপর পরিবারের লোক জানাজানি হতেই হাজির হয় গঙ্গা ব্রিজে এবং কান্নাকাটি শুরু করেন। জানা যায় ওই মহিলার নাম ফরিদা বিবি, বয়স পঁয়ত্রিশ বছর, জঙ্গিপুরের ছটখালিয়া এলাকার বাসিন্দা। তবে গঙ্গা সেতুর ওপর দিয়ে চলমান সাধারণ মানুষ ও স্থানীয় বাসিন্দারা গঙ্গা সেতুর সাইডে জাল নেট দিয়ে ঘেরা থাকলে হয়তো এরকম দুর্ঘটনা থেকে একাধিক মানুষের প্রাণ বেঁচে যেত, এমনটাই অভিযোগ করছে স্থানীয় প্রতিনিধি থেকে শুরু করে প্রশাসনকে। তবে পরিবারের লোকজন কি বলছে শুনে নেওয়া যাক।
আমরা তো দেখছি দীর্ঘদিন ধরে দেখছি যে একের পর এক, একের পর এক ব্রিজে লাফা ব্রিজে লাফাচ্ছে, কিন্তু মানুষ প্রশাসন দেখছে, পাবলিক দেখছে, আমাদের যে জনপ্রতিনিধিরা আছে জনপ্রতিনিধিরা আছে ওনারাও কিছু করছে না, না প্রশাসন কিছু করছে, না রাজ্য সরকার কিছু করছে। এটা নিয়ে তো বিড়ম্বন করছে। কোনো মায়ের কোল খালি হয়ে যাচ্ছে, কোনো স্বামীর স্ত্রী চলে যাচ্ছে, কোনো বাবার মেয়ে চলে যাচ্ছে, বা কোনো বাবার সেই পাড়ার পাড়ার লোকজন সব অসুস্থ হয়ে পড়ে গেছে একের পর এক। সাধারণ মানুষের তো চলা মানে দায় হয়ে যাবে। কোনো কিছু হচ্ছে, বাবা মা কিছু বলছে না বলছে, সঙ্গে সঙ্গে ঝাঁপ দিয়ে দিচ্ছে। তাহলে আমাদের যে প্রশাসক, আমাদের যে এমএলএ এমপি, আমাদের যে জনপ্রতিনিধিরা, আমাদের যে মন্ত্রীরা, ওনারা কি করছে? তো আমরা তো অনেক বাইরে দেখেছি দুপাশ ব্রিজ বেশিরভাগই ঘেরা থাকে। তাহলে রেল স্টেশনগুলো কেন ঘেরা থাকে? যাতে আত্মহত্যা না করতে পারে সেই জন্য তো থাকে। তাহলে এগুলো কেন থাকছে না? কার কার গাফলতি? কারোর গাফলতির জন্য কোনো বাবা মা বোন ভাই চলে যাচ্ছে, তো একের পর এক হচ্ছে। এটাকে তো আমরা চাইছি যে দুপাশে তার কাটা দিয়ে ঘেরে দেওয়া হোক।
আপনার স্বপ্নের বাড়ির জন্য সেরা মার্বেল বেছে নিন। আমাদের মা সারদা মার্বেল অ্যান্ড স্যানিটেশনে পাবেন বিভিন্ন কোম্পানি যেমন কাজারিয়া, সেরা জনসনের হরেক প্রকার নানান টাইলস, মার্বেল ও গ্রানাইট। আপনার বাড়ি, অফিস এবং যে কোনো নির্মাণের জন্য ব্যবহার করুন আপনার পছন্দের দীর্ঘস্থায়ী এবং সেরা সংগ্রহের এই মার্বেলগুলি। বিভিন্ন কোয়ালিটির white marble, Dharmeta marble, Marwar marble, Italian marble, Makrana marble, Calcutta white marble এবং হালকা ও ডিপ কালারের মার্বেল, যা বাড়ির সৌন্দর্যের প্রতীক। বিভিন্ন ধরনের মার্বেলের সঙ্গে একই ছাদের তলায় পেয়ে যাবেন টাইলসের নানান ডিজাইনও। পেয়ে যাবেন পাঁচশোরও বেশি ওয়াল টাইলসের ডিসপ্লে ডিজাইন এবং ফ্লোর টাইলসের মধ্যে three D tiles, double charge tiles, P G V T tiles, roof tiles, parking tiles, god poster tiles, তুলসী মঞ্চ, সিংহাসন ইত্যাদি।
গ্রাহকদের জন্য থাকছে বিশেষ আকর্ষণীয় গিফট এবং ইনস্টলমেন্ট পেমেন্ট সুবিধাও। যে কোনো ধরনের মার্বেলের ওপর ফ্রি ডেলিভারি চার্জ। আমাদের গ্রাহকদের সন্তুষ্টি আমাদের লক্ষ্য, তাই দেরি না করে টেকসই এবং অনন্য সুন্দর মার্বেল টাইলস কিনুন, আপনার বাড়িকে সাজান অসাধারণ রূপে। আমাদের ঠিকানা মা সারদা মার্বেল অ্যান্ড স্যানিটেশন, রাজগ্রাম, বাঁকুড়া। যোগাযোগ মাধ্যম seven five zero one seven seven six eight seven zero.